ক্রেডিট কার্ড নিয়ে কথা বলবো আজকে। টপ ৫টা ক্রেডিট কার্ড সিলেক্ট করেছি ৫টা ব্যাংকের। আপনারা একটু মিলিয়ে নিতে পারেন। যদি আমি বর্তমান ট্রেন্ডের দিকে চিন্তা করেই হচ্ছে এই ৫টা ক্রেডিট কার্ড লিখেছি এবং লাস্টে আরেকটা ক্রেডিট কার্ডে আমি বোনাসে রেখেছি, যেটা হচ্ছে আউটস্ট্যান্ডিং। সো আপনারা আশা করছি যারা ক্রেডিট কার্ড নেওয়ার চিন্তা করছেন কোন ব্যাংক থেকে কোনটা নেবেন, আপনারা আশা করছি একটু উপকৃত হবেন। যদি এ ধরনের ভিডিও সামনে আরও পেতে চান অবশ্যই সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা একটু যাই ক্রেডিট কার্ডগুলো একটু দেখে আসি কি কি রাখছি আসলে টপ 5-এ। আগে একটু দেখি যে আপনি কি কি, আমরা সাধারণত ক্রেডিট কার্ড নেওয়ার আগে কি কি জিনিস চিন্তা করি, যে আপনার খরচের ধরনটা, আপনি কোন পারপাসে সেটা নিচ্ছেন, আপনি কি অনেক ট্রাভেল করেন বাইরের দেশে, তারপর হচ্ছে অনেক শপিং করেন কিনা, তাহলে এক ধরনের, যদি ট্রাভেল করে থাকেন তাহলে অন্য ধরনের, মানে এই ধরনের কিছু জিনিস থাকে। সো বার্ষিক ফিটা কেমন, হিডেন চার্জ আছে কিনা, এগুলো আমরা চেক করি ক্রেডিট কার্ড নেওয়ার আগে। তারপর হচ্ছে রিওয়ার্ড পয়েন্ট পলিসি আছে, ক্যাশব্যাক আছে, অনেকগুলা ব্যাংক অফার করে যে ওদের 18টা ট্রানজ্যাকশন হলে ওয়েভ করে দেয় Annual Fee. তারপর হচ্ছে অনেক সময় করে কি অনেকগুলো পয়েন্টস দিয়ে দেয়, যেগুলো হচ্ছে আপনার রিডিম করলে আপনার বার্ষিক ফিটা ওয়েভ হয়ে যায়। সো এই ধরনের কিছু ব্যাপার আছে। ক্যাশব্যাক থাকে অনেক, অনলাইন ব্যবহারের সুবিধা থাকে। অনলাইন বলতে আপনার বাইরের দেশে এটা যেহেতু অবশ্যই ডুয়াল কারেন্সি, অনেক পয়েন্টস দেয়। তারপর হচ্ছে কাস্টমার কেয়ার সার্ভিস, সিকিউরিটি, এগুলো একটু আমরা দেখে আসলে কার্ডগুলো কিনি। সো এই জিনিসগুলো মাথায় রেখে আমি ৫টা কার্ড সিলেক্ট করেছি। আমরা একটু দেখি সামনে কি কি কার্ড এখানে আমি রেখেছি। ১ নাম্বারে রেখেছিলাম হচ্ছে সিটি ব্যাংকের, যেটা আমেরিকান এক্সপ্রেস আছে, সেটা যদি আপনি খুব বাইরে ঘোরাঘুরি পছন্দ করেন, গ্রোসারি, রেস্টুরেন্ট, হাই ক্যাশব্যাক দেয় ওটাতে। তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল তো ওদের একটা ভালো লঞ্চ আছে, সো এবং ইন্টারন্যাশনাল আপনার ফ্রিতে ইউজ করতে পারতেছেন। তারপরে গিফট বোনাস এগুলো তো আছেই। আমি এটাকেই সাধারণ ১ নম্বরে রেখেছি, কারণ হচ্ছে আগেই বলেছি যে রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, সুপার শপ, অনেক ধরনের অনেক অনেক কিছু করা যায়, এটা পারফেক্ট বাইরে ঘোরাফেরা। তারপর হচ্ছে অনলাইন ট্রানজ্যাকশন বাইরের জন্য, এবং ওদের কাস্টমার সার্ভিস মানে হ্যাটস অফ, খুবই ভালো ওদের কাস্টমার সার্ভিস সিটি ব্যাংকের খুবই ভালো। এটা একটা বড় প্লাস পয়েন্ট। আপনি যে কোনো ইস্যুতে আপনি ওদেরকে রিচ আউট করতে পারবেন এবং খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। এই কিছু ব্যাপারের জন্য আমি আসলে ১ নম্বরে রেখেছিলাম। ২ নম্বরে হচ্ছে আমরা যদি যাই যে এসসিবি স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের যে প্লাটিনাম ক্রেডিট কার্ডটা আছে সেটা আপনারা রাখতে পারেন। এখানে হচ্ছে যেহেতু এটা খুবই ওয়েল নোন এবং ওয়ার্ল্ড ওয়াইড ইউজ হয়, সো এটাও খুব ভালো কিছু এখানে ব্যাপার আছে। এটাকে আমরা অলরাউন্ডার কার্ড বলি, কারণ হচ্ছে এখানে ইএমআই সুবিধা, ট্রাভেল, অনেক অনেক ফেসিলিটি আছে, সবগুলোতেই আছে, বাট এই পাঁচটাতে একটু আপনি ইউজ করলে হয়তো একটু ডিফারেন্সটা বুঝতে পারবেন। যেমন আমি যদি এসসিবির এই কথাটা, এই জিনিসটাই বলি, যেমন বিভিন্ন ব্যাংকে দিয়ে রাখে কি, আপনাকে হয়তো ৫ লাখ টাকা লিমিট দিয়ে রাখছে, যে ওখানে লিখে দিচ্ছে 50% আপনি ক্যাশ অ্যাডভান্স নিতে পারবেন, আর 50% হচ্ছে আপনাকে ইয়ে দিবে, মানে নিতে পারবেন না, আপনি শপিং করতে হবে। সো কী করে, আমি যদি অন্য কোনো ব্যাংকের নাম বলছি না, আমি এসসিবিতেই বলি। এসসিবিতে যখন আপনি কাস্টমার কেয়ারে বলবেন আমার ৫ লাখ থেকে আমার ২.৫ লাখ টাকা আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, ওরা জাস্ট কয়েকটা কিছু ফর্মালিটিস আছে জিজ্ঞেস করে হচ্ছে মানে হয়তো এক কর্মদিবস বা অল্প মানে ১-২ দিনের মধ্যে আপনাকে ওই টাকাটা প্রসেস করে পাঠায় দেয় এবং খুব ন্যূনতম একটা প্রসেসিং ফি নেয়। এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে পাঠানোর জন্য একটা ন্যূনতম প্রসেসিং ফি নেয়। অনেক সময় 0% দিয়ে দেয়। সো কিন্তু অন্যান্য ব্যাংকে এটা কী হয়, অন্যান্য ব্যাংকে হচ্ছে হয় আপনাকে অ্যাড মানিতে মনে হয় 1.25 বা 1.5% ইয়ে কাটে বিকাশে যদি আপনি অ্যাড মানি করেন। এর বাইরেও যদি আপনার অ্যাড মানিটা যদি আপনি উইথড্র করেন তাহলে ওখানে আবার 2%, তার মানে আপনার ওভারঅল প্রায় 3-4% করে পড়তেছে আপনার, মানে খুবই কস্টলি। এসসিবিতে এই জিনিসগুলো খুবই ভালো, ঠিক আছে। এবং এসসিবির আপনার ইয়াগুলা যে কাস্টমার কেয়ার খুবই রেসপন্সিভ, খুবই ভালো, আপনি ইউজ করলে বুঝতে পারবেন। এই ২ নাম্বার কার্ডটা আমি রেখেছি এসসিবিরটা। ৩ নাম্বার আমি প্রাইম ব্যাংকের যেটা ভিসা কার্ড আছে, গোল্ড ক্রেডিট কার্ড, সেটা রেখেছি। প্রাইম ব্যাংকও আপনি জানেন যে এই বছরে হচ্ছে লাস্ট ইয়ারে সাস্টেইনেবিলিটি যে একটা র্যাঙ্কিং করে বাংলাদেশ ব্যাংক, সেখানে কিন্তু প্রাইম ব্যাংকের অবস্থান ভালো অবস্থানেই আছে। সো এদের কার্ডও কিন্তু ফেলে দেওয়ার মতো না, খুবই ভালো কার্ড এদেরটাও। আপনারা এদেরটাও দেখতে পারেন। যারা হচ্ছে ভিসা গোল্ড ক্রেডিট কার্ড যেটা, সেটা কিন্তু খুব অ্যাডভান্সড কোনো কার্ড না, এটা যারা বেসিক ইউজ করেন, যারা বেসিক পেমেন্ট করা, জাস্ট বিল পেমেন্ট করা, অনলাইন শপিং করা, কিছু যে ফেসবুক বুস্ট করা, সামথিং মানে ডুয়াল কারেন্সি দিয়ে বাইরে থেকে কেনাকাটা করা, এটা কিন্তু খুব মানে পারফেক্ট এন্ট্রি লেভেলের জন্য। ৪ নম্বরে আমরা travel ক্রেডিট কার্ড রেখেছি ব্র্যাক ব্যাংকের, সেটাও ফেসিলিটিস আপনারা জানেন যে ব্র্যাক ব্যাংক অবশ্যই ভালো কিছু সার্ভিস প্রোভাইড করে, বাইরে ভ্রমণ করা, অনলাইন শপিং করা, তারপরে হচ্ছে লঞ্চ আছে ওদের, ডিসকাউন্ট, অনেক অনেক ফেসিলিটিস আছে, আপনারা এটাও চাইলে করতে পারেন। ৫ নম্বরে ইস্টার্ন ব্যাংকটা রেখেছি, লাইফস্টাইল কার্ড যেটা আছে সেটা, এটাও ভালো। আমি এই ৫টা রেখেছি আসলে আপনারা নিজেদের নিড অনুযায়ী। আপনি যদি স্টুডেন্ট হন আপনার জন্য তো আর এসসিবি কার্ডটা আমি অবশ্যই অফার করব না। আর আপনি যদি অনেক ঘোরাফেরা করেন, বাইরের দেশে ঘোরাফেরা করেন, অবশ্যই আমি আপনাকে বলবো না যে আপনি প্রাইম ব্যাংকেরটা নেন। মানে আপনার নিড অনুযায়ী আপনাকে চয়েস করতে হবে আপনি কোনটা নেবেন। তবে এই ৫টার মধ্যে আপনি যে কোনো একটা নিতে পারেন, আপনার জন্য বেস্ট হবে। আমরা আরেকটা কার্ড রেখেছি যেটা খুবই সাম্প্রতিক সময় এসেছে, এটা হচ্ছে বোনাস কার্ড। এটা হচ্ছে 0 প্রাইম বাই জিরো বলে এটাকে, প্রাইম ব্যাংকের একটা কার্ড, যেটা হচ্ছে আপনার কোনো ইস্যুয়েন্স ফি নাই, কোনো Annual Fee নাই, কোনো ওভার লিমিট ফি নাই। MFS মানে মোবাইল ফাইন্যান্সিয়াল সার্ভিস, যে অ্যাড মানি করা বিকাশ দিয়ে, এটার কোনো ফি নাই, EMI ফি নাই, SMS charge ফি নাই, পিন রিপ্লেসমেন্ট ফি নাই, আর অনেক ধরনের জিনিস আছে যেগুলো হচ্ছে কোনো ফি নাই। এটা হচ্ছে প্রাইম ব্যাংকের একটা খুবই নতুন একটা ইনিশিয়েটিভ। এটা এই গত মাসেই এসেছে। তো অলরেডি অ্যাপ্লাই করেছি আমি, দেখা যাক কতদিনে পাই, পেলে অবশ্যই আমি একটা রিভিউ দিব। তারপরে হচ্ছে, এবং এটার কিছু ক্রাইটেরিয়া আছে, আমি এই কার্ডটা নিয়ে একটা ভিডিও অলরেডি আপলোড করেছি, আপনারা দেখে আসতে পারেন। তবু একটু বলে রাখি যে এই কার্ডটা পাওয়ার জন্য কিছু ক্রাইটেরিয়া আছে। সেটা হচ্ছে আপনাকে যদি বিজনেস করে থাকেন তাহলে হচ্ছে মান্থলি আপনার 1 লাখ আপনার ইনকাম থাকতে হবে, অথবা আপনি যদি জব হোল্ডার হন তাহলে আপনাকে 70,000 প্লাস হচ্ছে আপনার ইয়ে থাকতে হবে, স্যালারি থাকতে হবে, এবং সেটা কোনো একটা ব্যাংকের মাধ্যমে আসতে হবে স্যালারিটা। সো এই ক্রাইটেরিয়াগুলো তারপরে বাংলাদেশি হতে হবে আপনাকে, তারপরে আপনাকে সিআইবি ইয়েগুলো চেক করবে, হয়তো জিনিসগুলো চেক করে হচ্ছে আপনাকে কার্ডটা হয়তো দিয়ে দিবে। তো এই কার্ডটা সম্পর্কে যারা বিস্তারিত জানতে চান অবশ্যই ইয়েতে আছে, একটা ভিডিও আছে, এটা দেখে আসতে পারেন। এইটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাথে থাকবেন, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে পারেন, কমেন্টে লিখতে পারেন যদি আপনার কোনো কিছু জানার থাকে, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। লাইক কমেন্ট সাথে থাকবেন। আর এই ধরনের ভিডিও সামনে আরও আসবে, এই bank related, financial related video আপনি যদি ট্রাই করতে পারেন। অনেক অনেক ধন্যবাদ।